মামনি নতুন ফ্ল্যাট নিয়েছে, কিন্তু সেই ফ্ল্যাটে কি হবে? মায়ের লীলা খেলা নাকি সন্তানের লেখাপড়া? প্রশ্নচিহ্ন রয়ে গেছে, কারণ সন্তান রয়েছে বাবার কাছে, অথচ তার কথা ভেবে আগেভাগেই ফ্ল্যাট নেওয়া হয়েছে। না, ও কিন্তু একবারও বলেনি কিনেছি, নিয়েছি, কিন্তু বলেছে নতুন ফ্ল্যাট নিলাম। এবার সেটা ভাড়ায় নিয়েছে না নিজে কিনেছে, তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখো, চুপে চাপে ও সবই করে, কিন্তু যখন জমি কেনেনি, জমি দেখতে গেছিলো, ও কিন্তু আমাদেরকে মানে কি বলবো ভিডিওতে শেয়ার করেছিল। তারপরে ধরো তোমার মানে জমি কেনেনি, কিন্তু জাস্ট দেখতে গিয়েছিল। এবার দেখো তোমার যখন এর আগে গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবে, সেই সেকেন্ড হ্যান্ড গাড়ি সেটাও কিন্তু দেখতে গিয়েছিল, আমাদের সঙ্গে শেয়ার করেছিল। তাহলে ফ্ল্যাটের ক্ষেত্রে কেন হলো না? অ্যাকচুয়ালি তোমাদের কি মনে হয় যে ফ্ল্যাটটা ও কিনেছে? না, আমার এতটুকু মনে হয় না। আসল কারণগুলো অবশ্যই কয়েকদিনের মধ্যেই আমাদের সামনে চলে আসবে যে ও কিনেছে না রেন্ট নিয়েছে, মানে ভাড়ায় নিয়েছে। তার কারণ হচ্ছে ফ্ল্যাট দেখো একদিনে কিন্তু মানুষের কেনা হয় না। এটা বাজারের ওই 40 টাকা কিলো আলু নয় যে গেলাম 1 কিলো নিয়ে চলে আসলাম, ঠিক আছে পচা বেরোলো পচা, দেখে বেছে আনলাম না, 40 টাকার মানে ব্যাপার আর কি। তো একটা ফ্ল্যাট বা যে কোনো একটা প্রপার্টি কিনতে গেলে তাকে দেখতে যাওয়া, তার মানে কি বলবো সই সাবুত করে তাকে নিজের নামে করা, এই সমস্ত জিনিসগুলো ও কবে করলো? অবশ্যই করতে পারে, কারণ ও তো অনেক সময় ভিডিও করে না, দিন গ্যাপ দেয়, একদিনে দু তিনখানা ভিডিও করে রাখে, কিন্তু ওর কন্টেন্টের অভাব। ও কোর্টে গেছে, আমাদের সঙ্গে শেয়ার করেছে, ও যেখানে যেখানে গেছে, এমনকি ওই গতকাল দেখলাম সেবকবাবুর কাছে কয়েকটা কাগজ জমা দিতে গেছে, সেইখানে পর্যন্ত কিন্তু ও ভিডিওতে শেয়ার করেছে। তাহলে এত বড় একটা কন্টেন্ট, ও ফ্ল্যাট দেখতে যাচ্ছে, ফ্ল্যাটে মানে কিনবে, তার আগে ফ্ল্যাটের রং হয়েছে, টাইলস বসেছে, এগুলো কিন্তু প্রমোটাররা করে দেয় না। এই যে রান্নাঘরটা দেখলাম, রান্নাঘর যেখানে দেখালো আমার রান্নার জায়গা, সেখানে টাইলস বসানো, এই যে পাথরের কাজ হয়েছে, ও একটাও দেখালো না। এটা কখনো মনে হয় তোমাদের? হ্যাঁ, অনেকে বলবে রেডি ফ্ল্যাট, রেডি ফ্ল্যাট হলেও, কারণ আমরা নিজেরা দুটো ফ্ল্যাট কিনেছি বা এরকম আরও অনেকে কিনেছে, এখন যেটা হয়েছে রেডি ফ্ল্যাট হলেও কিছু কিছু জিনিস কিন্তু নিজেকে করে নিতে হয়, সেগুলো প্রমোটাররা দেয় না। হ্যাঁ, অনেক সময় টাকা ধরে দিলে করে দেয়, কিন্তু এই যে কাজগুলো হলো, ও আমাদের সঙ্গে তো একদিনও শেয়ার করলো না। হঠাৎ করেই বললো আমি কিনে ফেলেছি, এই যে আমি পাখা লাগাচ্ছি, এই যে এই করেছি সেই করেছি, দেখালো। তা দেখে মনে হলো যে ফ্ল্যাট নিয়েছে। দেখো, একটা ইউটিউবার মানে কি বলবো, সে যদি এই মানে 9 মাসে ফ্ল্যাট, গাড়ি, তারপরে তোমার ঘোরা বেড়ানো, অঢেল হারে খরচ করা, অঢেল হারে দুটো সংসারকে খাওয়ানো, দুটো সংসারই বলবো কারণ ফোকলাকে ওকে টানতে হয়। তারপরে তোমার এর আগে শুনলাম ওর শ্বশুর সুদের টাকা নষ্ট করে দিয়েছে, মানে টাকা ও গচ্ছিত রেখেছিল ওর নতুন শাশুড়ির কাছে, শ্বশুর হচ্ছে সে টাকাও মেরে দিয়েছে 50,000 টাকা। ও কত টাকা রোজগার করেছে, ওই তো ওর ব্লগের নমুনা। এমন না যে প্রচুর লেন্থের ব্লগ দেয়, কারণ আমরা জানি যারা ভিডিও করি, ভিডিও বড় হলে অ্যাড মাঝখানে মাঝখানে অ্যাড ঢোকে, তার রেভিনিউ বেশি হয়, সেটা আমরা সবাই জানি, ঠিক আছে। ভিডিও ছোট হলে তার অ্যাড কম হয়, তো সেখানে রেভিনিউ কম হয়। কত প্রমোশন ভিডিও করেছে যে 8 মাসে একটা ইউটিউবার ফ্ল্যাট মানে আনুষঙ্গিক সব কিছু করে ফেলতে পারে। তার দুদিন আগেই দেখলাম সোনার আংটি বানিয়েছে, যদিও সেটা নিয়ে আমি আগের ভিডিওতে বলেছি, এটা নিয়ে কিছু বলবো না, কারণ আসলটা ব্যাপারটা কি আমি বলেছি। তো ও তো বলছে সোনার আংটি বানিয়েছি, কিন্তু সন্দীপ যখন কোনো কিছু নতুন জিনিস কেনে বা নতুন কোথাও ঘুরতে যায় বা নতুন কিছু করে, তখন রে রে করে তেড়ে ওঠে যে বিদেশ থেকে টাকা আসছে, বিদেশ থেকে টাকা আসছে। তো সন্দীপদের শুধু যে সন্দীপেরই টাকা তা নয়, কিন্তু সেখানে সন্দীপের বাবার টাকাও কিন্তু রয়েছে, ওদের জমি জমা সব কিছু রয়েছে। আমরা কোথা থেকে জানবো সোর্স অফ ইনকাম শুধুমাত্র ইউটিউব ছাড়া আর কি হতে পারে? কারণ হয়তো কোনো জমি বেচে হতে পারে, অনেক কিছুভাবে হতে পারে, গ্রামের মানুষদের অনেক সোর্স অফ ইনকাম থাকে। তো সেখানে কিন্তু মানুষ রে রে করে তেড়ে যায়। আর এখানে দেখো বাহবা দিচ্ছে, বাহ বাহ বাহ, একটা মেয়ের তো এইরকমই স্বপ্ন হওয়া উচিত, এইরকমই প্রতিটা মেয়েকে স্বাবলম্বী হওয়া উচিত। মানে ওর পা চাটা তলা চাটা কত কিছু ভিউয়ার্স আছে যারা মানে কি বলবো পুঙ্খানুপুঙ্খ বিচার না করে যে একটা মেয়ে কিভাবে করতে পারে। আজকে মানে একটা ফ্ল্যাটের দাম মিনিমাম ও যেরকম দেখালো 2 বেডরুম 2টো বেডরুম আছে বললো, দেখায়নি, পুরো ফ্ল্যাটটাও দেখায়নি, ফ্ল্যাটের বাইরেও দেখায়নি। ওই যে বললাম যেখানে থাকবে ঘাপলা কেস সেখানেই ওকে লুকোচুরি করতে হবে। অ্যাকচুয়ালি ফ্ল্যাটটা ও কেনেই, ফ্ল্যাটটা কিন্তু রেন্টে নিয়েছে। কারণ যদি ও ফ্ল্যাট কিনতো প্রকৃতই ওর ছেলের পড়াশোনার জন্য, তাহলে একটু ওই অড সাইডে না কিনে কিন্তু আরেকটু শহরের দিকে কিনতো। ও কি বললো বাড়ি থেকে বেরোনোর সময় যে এই একটুখানি, এই একটুখানি তো সামনেই যাতায়াত করতে পারবো সেই জন্য। কেন মেয়েরা কি বাইরে থাকলে বাপের বাড়িতে যাতায়াত করতে পারে না? মানে একই এলাকাতে নিতে হয়। তো যদি ওই এলাকাতেই নিল তো খুব ভালো কথা, ছেলের রোডের দিকে স্কুলে ভর্তি করাবে সেই জন্য। ছেলে কোথায়, ছেলে কবে আসবে তার ঠিক নেই। তাই হোক, ছেলে নিয়ে টাইটেলে তো খেলে নিল। সন্দীপের কাছে ছেলে আছে, সন্দীপ ছেলেকে দেখালে, সন্দীপ ছেলের অ্যাক্টিভিটিস দেখালে সেখানে ছেলে বেচা হয়ে যায়। অথচ এই মায়ের সঙ্গে ছেলের 10 মাস মুখ দেখা দেখি বন্ধ, কোনো কিছুই যোগাযোগ নেই, অথচ মা ছেলের নাম নিয়ে টাইটেলে খেলে, তখন ছেলেকে বেচা হয় না। তো যাই হোক, এটা বলবে ওর ছেলে, ও বলেছে অবশ্যই, কিন্তু দৃষ্টিকটু লাগে, শ্রুতিকটু লাগে, এই জন্যই বলা আর কি। ছেলে বাবার কাছে আছে, বাবা দেখভাল করছে, সমস্ত দায়িত্ব পালন করছে, সমস্তটা করছে। বাবা সেটা যদি ছেলেকে বেশি করে দেখায় তখন ছেলে বেচা হয়। মায়ের কোনো দায়িত্ব নেই, হাত পা তুলে দিয়েছে, ঝাড়া হাত পা কুমারী মেয়ে হয়ে ঘুরে বেড়ায়। তো সেখানে মা যদি বেচে নাকি বলে মায়ের ছেলে, কেন বলবে না? ভালো ভালো যদি ছেলের নাম দিয়ে যদি একটু ভিউজটা বাড়ানো যায়, কারণ দেখো ভিউজ পড়ে গেছে, দুদিন আগে আমরা দেখেছি 35K 43K এরকম ভিউজ হচ্ছিল, কারণ ভিউজ পড়ে গেছে, মানুষ কি বা দেখবে বলো? সেই তো এক জিনিস, চা খাওয়া দুবার তিনবার করে, আজকেও দেখিয়েছে ভিডিওতে চা খাওয়া দু তিনবার করে, কেনাকাটা, নাহলে ওই খাওয়া দাওয়া। হ্যাঁ, এখন অবশ্য নতুন সংযোজন হয়েছে ছুলির ওষুধ লাগানো। তো এটাই হচ্ছে ওর কন্টেন্ট। তো সেখানে মানুষ কি আর দেখবে, ঠিক সেই জন্যই কিন্তু ওর ভিউজ পড়ে গেছে। ব্যাস, আজকের ভিডিওটা ভিউজ হবে, যদিও আমি ভিডিওটা কিছুক্ষণ আগেই দেখলাম, এরপরে জানি না কি ভিউজ হবে, অবশ্যই হবে, কেন ফ্ল্যাট কিনেছে বলে কথা, কত মেয়েদের ইন্সপিরেশনও। অবশ্যই যারা এটা বলে যে কত মেয়েদের ইন্সপিরেশন ওকে মেয়েদেরকে ইন্সপায়ার করে, আমি বলি ভাই ওরকম মেয়ে কারোর ঘরে যেন না হয়, আমি এটাই বলবো। যেসব মেয়েরা ওকে দেখে ইন্সপায়ার হবে সেই সব মেয়েরা সংসার ছেড়ে ওই রকম পরকীয়া করবে।
পরকীয়া করবে, নোংরা আমি করবে, চরিত্র বেচবে, সেই টাকাতে নিজের মহল বানাবে, সের মধ্যে কোনো সম্মান আছে কি? মনে হয় না। কিন্তু একটা মেয়ে যদি নিজের পায়ে দাঁড়িয়ে লেখাপড়া করে কি বলবো, নিজের আইডেন্টিটি তৈরি করে, নিজের স্বাবলম্বী হয়, তার মধ্যে অনেক অনেক সম্মান আছে। কিন্তু এই মেয়েটি কি সেটা করেছে? নিশ্চয়ই করেনি। তাহলে সব মেয়েদের ইন্সপায়ারও কিভাবে করলো? নিশ্চয়ই পরকীয়া করো, সংসার ছেড়ে বেরিয়ে আসো, আর ছেলের মুখের দিকে ফিরেও তাকিও না, তারপরে শুধুমাত্র ছেলেকে বেচো, এইগুলো হচ্ছে ওর ইন্সপায়ার করার ব্যাপার। তো কেউ কেউ বলছে লোকেশন একদম বলবে না, একদম লোকেশন বলবে না। লোকেশন বললে কি হবে? সবাই ওর বাড়ি ছুটে চলে যাবে, মানে ওর ফ্ল্যাটে ছুটে চলে যাবে। ওই তো ওর যেখানে ও এখন আছে, ওর বাবার বাড়ির মানে কি বলবো, যেখানে রয়েছে সেখানে 10 মাস ধরে ও দেখাচ্ছে, 10 মাস ধরে ওখানে রয়েছে। যদিও আমরা জানি ঘোনা আর ওইখানে ওকে দৌড়াদৌড়ি করতে হয়। তো সেখানে কি লোক ছুটে চলে গিয়েছিল, না কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওকে মানে ধরতে বা আদর করতে ওকে চলে গিয়েছিল? কেউ যায়নি, কেউ পাত্তা দেয় না। তো সেই কারণে হচ্ছে তোমার ওর লোকেশান জানালেও ওর নতুন ফ্ল্যাটে গিয়ে কেউ হামলা করতেও যাবে না, বা ওকে কেউ আদর করতেও যাবে না। তো এটাই হচ্ছে ব্যাপার, লোকেশান জানালেও কিছু হবে না, না জানালেও কিছু হবে না। এইবারে বলি, আমি একটা ফ্ল্যাট কিনলাম, ধরো সাপোজ আমি একটা ফ্ল্যাট কিনলাম, তার মধ্যে একটা আলাদা আনন্দ থাকবে। একটা ফ্ল্যাট কিনেছি, সেটা চুপে চাপে কেন কিনবো? আমার জিনিস, আমার সম্পত্তি, আমার পয়সায় কেনা। আমি বুক উঁচিয়ে বলবো আমি দেখতে যাবো ফ্ল্যাট, এই দেখো এই ফ্ল্যাটটা আমি নিচ্ছি কেনার আগে, এই যে ফ্ল্যাটে টুকিটাকি এই সমস্ত কাজ হচ্ছে, তা বলে কিচ্ছু নেই। অ্যাকচুয়ালি ব্যাপারটা কেন হচ্ছে, ফ্ল্যাটটা কিন্তু ভাড়ায়। আজকে আমি তোমাদেরকে বলে রাখছি, তার কারণ আমি একদিন কি দুদিন আগের ভিডিওতেই তোমাদেরকে বলেছি, ওর কিন্তু ওই বাড়িতে থাকা নিয়ে অশান্তি হচ্ছে, ওর ওই বাড়িতে থাকা নিয়ে অশান্তি হচ্ছে, ফোকলার সাথে অশান্তি হচ্ছে, বাড়িতে অশান্তি হচ্ছে, তোমাদেরকে আমি বলেছি। কারণ কিছু কিছু ভিউয়ার্সদের সঙ্গে আমার পরিচয় আলাপ হয়েছে ঠিক ওর পাশের বাড়িরই, বলতে পারো ওর মানে কি বলবো খুব কাছের কেউ, তারাই কিন্তু জানাচ্ছে যে প্রচণ্ড অশান্তি হচ্ছে। অশান্তি এই জিনিস নিয়ে, কেননা ওই বাড়িতে থাকা নিয়ে, কাজকর্ম নিয়ে, কাজ করা নিয়ে, গামলা একেবারেই কাজ করে না ওই সমস্ত নিয়ে। ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি রান্নাবান্না করছে, কাজ করছে, এমনকি দুদিন ধরে শুনলাম মন ভালো নেই। তো বাড়িতে অশান্তি ঝগড়া হলে আর ওদিকে ডিভোর্সে ঝুলিয়ে রেখেছে, কার মন ভালো থাকবে? ওদিকে ফোকলাও ওটা নিয়ে টেনশানে রয়েছে, নিজেদের মধ্যে একটা খিটিমিটি ব্যাপার কিন্তু ওদের মধ্যে চলছিলই। তো সেই কারণে বাড়িতে থাকা নিয়েও কিন্তু অশান্তি হচ্ছিল এবং সেই কারণেই কিন্তু এই ফ্ল্যাটটা ও ভাড়ায় নিয়েছে। দেখো 1 তারিখ সামনেই, 1 জুলাই, যথাসম্ভব 1 জুলাই থেকেই ও হচ্ছে ভাড়া গুনবে। থাকুক বা না থাকুক, মনে হচ্ছে খুব তাড়াতাড়ি যাবে, কেননা লিস্ট করতে যেহেতু বসে গেছে, কি কি নেবো না নেবো, বালিশ নেবো, কাঁথা নেবো, অমুক নেবো তমুক নেবো, তো লিস্ট করতে বসে গেছে যেহেতু, খুব তাড়াতাড়ি কিন্তু ওই ফ্ল্যাটে ও শিফট করবে। কেউ কেউ বলেছে পুজো দিয়ে ঢুকো। অবশ্যই ফ্ল্যাটটা নতুন দেখেই বোঝা যাচ্ছে। তো ফ্ল্যাটটা নতুন হলেও মনে হলো না যে ফ্ল্যাটটা মানে ওই প্রথম ইউজ করবে। আমার মনে হচ্ছে ফ্ল্যাটটা ভাড়ায় কেউ বা কারা ছিল এবং তারপরে সে ভাড়া উঠে গেছে, সেই ফ্ল্যাটটা হয়তো নতুন, কেউ ভাড়ায় ছিল। কারণ দেখো ফ্ল্যাটের যে মালিক সে যদি একবার থাকে সে যদি থাকে, সে নতুন ফ্ল্যাট সে থাকলে সে অন্তত ভাড়া দেবে না। তো কেউ অনেকে এরকম আছে যে ফ্ল্যাট কেনে নতুন অবস্থায় কিনে ভাড়া দেয়, ওরকম অনেকের আছে, আমাদের এখানেও প্রচুর আছে, আমাদের এখানেও প্রচুর ফ্ল্যাট, প্রচুর মানে ফ্ল্যাটই বেশি, ফ্ল্যাট পাড়া বলতে পারো। তো সেখানে ফ্ল্যাটে অনেকে আছে ভাড়া দেয়। তো সেরকমই কেউ মনে হচ্ছে এই নতুন ফ্ল্যাট কিনেছিল এবং ভাড়া দিয়েছিল, এবং কেউ বা কোনো ছোট ফ্যামিলি কিন্তু ছিল। তার কারণ হচ্ছে ওর রান্নাঘর, ওর রান্নাঘরের এবং চারিদিকের ঘরের যে দেখালো, ও বললো আমরা পরিষ্কার করতে যাব আজকে। একটা ঘরে কাজ হলে নিশ্চয়ই তোমার ওই তোমার সিমেন্ট বালি পাথরের কাজ, মানে একটা ঘরে কাজ হলে বোঝা যায়, সেখানে আমরা পরিষ্কার করা কিছু দেখলাম না। তারপরে দ্বিতীয়ত হচ্ছে ওই যে রান্নাঘরটা দেখে মনেই হলো যে পাথর দেখবে মার্বেল যে কালো পাথরটা লাগানো, যখন ওগুলো নতুন অবস্থায় লাগানো হয় তখন দেখবে ওই যে মাঝখানে যে সাদা সিমেন্ট দিয়ে যে মানে কি বলবো ওই যে পাথরকে জোড়া লাগানো হয়, সেই সাদা সিমেন্টগুলো কিন্তু পরিষ্কার বোঝা যায় যে নতুন লাগানো হয়েছে। এবং সেটা যখন কিছুদিন ইউজ হয়, জল পড়ে রান্নাঘরের মানে কি বলে তেল ব্যাপার হয়, তখন কিন্তু ওইগুলো ওই কালো পাথরের সঙ্গে, কালো পাথর হলে বিশেষ করে হয়, ওই সিমেন্টের ব্যাপারগুলো কিন্তু কালচে টাইপের হয়ে যায়, কিন্তু ওর সেটাই হয়েছে, অর্থাৎ ওই রান্নাঘরটাও কিন্তু আগে ইউজ হয়েছে। অতএব এই ফ্ল্যাটটা কিন্তু পুরোপুরি ভাড়ায় নেওয়া, এটা একদম প্রমাণসহ তোমরা মিলিয়ে দেখো। বাড়িতে থাকার অশান্তি তোমাদেরকে দুদিন আগেই তুলে ধরেছি, কারণ ওকে এখন ভাড়ায় থাকতে হবে। এবং ও যেটা অজুহাত দিচ্ছে ওর ছেলের পড়াশোনার জন্য, ছেলে কাছে তো আসুক, তখন তো অনায়াসে ফ্ল্যাট কেনা যায়, কারণ এখন প্রচুর মফস্বল গ্রাম শহর কলকাতা সব জায়গাতে কিন্তু ফ্ল্যাট হচ্ছে, মানুষ ফ্ল্যাটের দিকে ঝুঁকছে বেশি, তার কারণ হচ্ছে বাড়ি করার সমস্যা, লোকবল কম থাকে অনেকের, তাই জন্য ফ্ল্যাট ঠিক আছে বাবা চলো, পরিষ্কার করার ঝামেলা থাকে, ফ্ল্যাট হলে চার দেওয়ালের মধ্যে কোনো প্রবলেম নেই, অনেকেরই বাড়ি থাকলে আবার ফ্ল্যাট কিনছে। তো সেখানে ছেলে আসলে পরে ও অনায়াসে ফ্ল্যাট কিনতে পারতো, সেখানে ওকে দেখাতে হচ্ছে কোর্টে, কিন্তু ওকে দেখাতে হবে যে মায়ের, সবাই বলছে যে মায়ের কোনো স্থায়ী ঠিকানা নেই, মায়ের কিছু নেই, ও কোর্টকে এটা দেখাবে যে আমি দেখো একাই থাকি, আমি ফ্ল্যাট ভাড়া নিয়ে হোক বা কিনে নিয়ে হোক, কেনার কাগজপত্র তো কোর্টকে দেখাতে পারবে না, আমাদেরকে মুখে বলতে পারবে কিনে নিয়েছি, কোর্ট কিন্তু দেখতে চাইবে। তো সেখানে ও হয়তো কোর্টকে জানাবে দেখো ভাড়ায় নিয়েছি, আমি এখানে একা থাকি, আমার সমস্ত গোছানো সংসার, এখানে আমি একা থাকি বা আমার পরিবার মাঝে মাঝে আসে বাড়ির লোক, তো সেখানে আমি আমার ছেলেকে নিয়ে আরামসে থাকতে পারবো। ছেলেকে পাওয়ার জন্য <clears throat> এই ফ্ল্যাটটা কিন্তু ও ভাড়া নিয়েছে। আমার কথাটা তোমরা মিলিয়ে নিও, একদম প্রমাণসহ বলতে পারি যে এই ফ্ল্যাটটা ও কেনেনি, এই ফ্ল্যাটটাও ভাড়া নিয়েছে। এই 1 জুলাই থেকেই হচ্ছে সেটা টাকা গুনবে এবং খুব তাড়াতাড়ি ওখানে শিফট করবে, কারণ ঘোড়াবাড়ি গিয়ে অত দূর এসে আবার এখানে ঝামেলা ওখানে ঝামেলা, তার চাইতে ভাই আমার ফোকলা আর এই ফুকলি দুজনে মিলে কিন্তু দারুণ এনজয় করতে পারবে, কারণ ফাঁকা ঘর, ফাঁকা ঘর দারুণ এনজয় করতে পারবে। এবং আজকের ভিডিওতেও কিন্তু ফোকলা ছিল, আজকের ভিডিওতেও ফোকলা ছিল, এবং সেটা আমি অন্য ভিডিওতে বলবো, এই ভিডিওটা বড় হয়ে যাবে, কারণ অনেক জায়গায় আমি প্রমাণ পেয়েছি এবং বলতে পারো পরিষ্কার দেখেছি, সে সমস্ত স্ক্রিনশট নিয়ে রেখেছি, সেটা আমি এই ভিডিওটা তো আজকে যাবে, আমি আগামীকাল সেই ভিডিওটাতে দেবো। আগামীকাল দুপুর যেমন দিই আর কি, দুপুরবেলা হোক রাত্রে হোক, যে ওই ভিডিওটা আমি স্ক্রিনশট মেরে মেরে রেখেছি যে কোথায় ফোকলা ছিল। ওই ফ্ল্যাট দেখতে গিয়েও কিন্তু ওই ফ্ল্যাটের মধ্যেও কিন্তু ফোকলা ছিল। তো যাই হোক, নতুন কিনেছে ভাই, নতুনভাবে সংসার পাতবে বলে, নতুনভাবে এনজয় করবে, রোম্যান্স করবে, যেখানে ওটা পাঁচজনের বাড়িতে হচ্ছিল না, কখনো ওপরে শোয়া, কখনো নিচে শোয়া, কখনো মেঝেই শোয়া, মানে খুব সমস্যা হচ্ছিল ওদের। ঠিক সেই কারণেই ভাড়ায় কিন্তু ফ্ল্যাটটা নিয়েছে। এই প্রমাণগুলো জাস্ট মিলিয়ে নিও, যেগুলো যেগুলো তোমাদেরকে বললাম একেবারে প্রমাণসহ তোমাদেরকে, মানে তোমরা শুধু ওদের মানে ঘটনাবলীগুলো মেলাবে এবং যে ভিডিওগুলো আমি দিয়েছি, সে বলেছি কথাগুলো মেলাবে। তার কারণ হচ্ছে ওই যে বললাম কিছু মানুষের সঙ্গে তো যোগাযোগ আছেই, তাদের কাছ থেকেই তো কিছু পাচ্ছি। এবং এই যে স্ক্রিনশটগুলো আমি তোমাদেরকে বললাম দিয়েছি, সে কিন্তু আমাকে প্রমাণ হিসেবেই তুলে দিয়েছে, তারই খুব কাছের লোক প্রমাণ হিসেবেই তুলে দিয়েছে, দেখো ফোকলাও কিন্তু গেছে। তো আমি এত জোর দিয়ে কেন বলতে পারছি, তো ওই জন্যই বলতে পারছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। প্রশ্ন রয়ে গেল যে ওই ফ্ল্যাটে মায়ের লীলা খেলা হবে না সন্তানের লেখাপড়া হবে। তো যাই হোক, কী যে হবে সেটা আমরা সকলেই জানি। যারা প্রথম থেকে ওর ভিডিও দেখছি, ওকে চিনি, ওকে জানি, ওর মুড সুইং ব্যাপারটা বুঝি, তারা খুব ভালো করেই জানি ওই ফ্ল্যাটে কি হতে চলেছে বা কি হবে। যাই হোক, ভাড়ার ফ্ল্যাট, পুজো দেবে কি না দেবে পরের কথা, হয়তো বা পুজো দিয়েও বলবে আমি তোমাদেরকে ভিডিও শেয়ার করলাম না, সেদিন আমার খুব খাটাখাটনি হচ্ছিলো, খুব ক্লান্ত ছিলাম, গরম পড়েছিল, আমি ওই জন্য পুজো দিয়েছি ভিডিওতে, মানে গৃহপ্রবেশ করেছি, আমি তোমাদেরকে দেখাইনি, কারণ ভাড়ার ফ্ল্যাটে গৃহপ্রবেশ করতে লাগে না। তো যাই হোক, এরকমই মানে ওকে এত এত মানুষ অ্যাপ্রিসিয়েট করেছে, ও মানে কি বলবো, যে যাই হোক। তো চলো, ওর খুব স্বপ্ন ছিল, স্বপ্ন পূরণ হচ্ছে এক এক করে, কারণ রূপোর আংটি সোনার জল করে, চুরি করা আংটি দেখিয়ে শখ পূরণ, ভাড়ার ফ্ল্যাট নিজের বলে চালিয়ে শখ পূরণ, এভাবেই হোক না, প্রক্সি দিয়েই শখ পূরণ হোক, তাই না? তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।